আজ আমাদের রান্নাঘরে রান্না হবে এই যে ভাপা ডিমের ঝাল ঝাল কষা। তার জন্য এই যে ডিম নিয়েছি, টমেটো, আদা, রসুন, একটু আলু, পেঁয়াজ আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এইটা আছে হলুদ লঙ্কাগুলো, সব মশলা আছে। চলুন রান্নাটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন।
তার মধ্যে আছে রসুন, আদা, জিরে, হলুদ আর নুন, চিনি, আর এই যে গরম ফোড়নের জন্য গরম মশলা, কাঁচ এই শুকনো লঙ্কা, তেজপাতা।
আলুগুলো কেটে নিচ্ছি। তো এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে আলুগুলো।
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিচ্ছি। জলটা গরম হোক, ডিমগুলো ভাপাবো।
ডিমগুলো এখন আমি ফাটিয়ে নিচ্ছি।
ডিমগুলো এখন আমাদের সব ফাটানো হয়ে গেছে। এখন কি দেবে অর্চনা?
গোলমরিচ দেবো একটু পরিমাণ মতো। এবার একটু লবণ দিচ্ছি।
এবারে কি করবে, ডিমটা ভালো করে ফাটিয়ে নেবে তো?
হ্যাঁ, ডিমটা এবার আমি একটু ফাটিয়ে নেব।
টিফিন বক্সটাতে ভাপতে দেওয়া হবে তো, তার জন্য এখানে আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি টিফিন বক্সটাতে, জাস্ট একটু,
ভাপানো হয়ে গেলে তাহলে তুলতে সুবিধা হবে, ভেঙে যায় অনেক সময়।
ওই জন্য তেলটা লাগিয়ে নিলাম। এতে কি আর লাগবেও না, নিচে তো একদম টিফিন বক্সের মধ্যে লাগবে না, আর সুন্দর উঠে যাবে। এবারে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবারে এটা ভাপতে দেবো। জলটা ফুটে গেছে, আমি এবারে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, এবারে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এই যে এখানে কিছুটা পেঁয়াজ আমরা এরকম কুচানো দেবো, পাতলা পাতলা করে কুচিয়ে দেবো, আর কিছুটা একটু গেটারে গ্রেট করে দেবো, তাহলে গ্রেভিটা ভালো হবে।
এখন আমি আদা রসুনটা বেটে নেবো।
সেদ্ধ ডিমের কারি তো অনেক খাওয়া হয়, কিন্তু এরকম ডিম ভাপিয়ে যে কারিটা আজকে আলাদা করে বানাবো, এটা কিন্তু রাতের জন্য পরোটা কিংবা লুচি রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে। সব সময় বাড়িতে বাচ্চারাও হয়তো ডিমের যে সেদ্ধ করে ঝালটা অতটা খেতে চায় না, এরকম আলাদা আলাদা করে বানিয়ে দিলে কি হবে, বাচ্চারাও ভালো খাবে।
ঠিক আছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি।
আমাদের নিচে হবে না,
এটা নামিয়ে নিলাম, এবার ঠান্ডা হবে, তারপরে আপনাদেরকে খুলে দেখাবো যে কি রকম হয়েছে জিনিসটা।
আমার ঘরে যা যাব আসবো,
ঠিক আছে,
আমার রসুনটা বাটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে, তুলে রেখেছি।
শোন এবারে যেদিন যেই বাজার,
এবার আমি আদাটা বেটে নেবো। আমার শিলটা না অনেকদিন কাটানো হয়নি, আসলে শিল কাটানোর লোকটাও আসেনি, অনেক সময় ঘুরে ঘুরে আসে, শিলটা কাটানো হয়নি বলে বাটতে একটু অসুবিধা হচ্ছে। দেখি এবারে কাটিয়ে নেব।
গ্রামে হলে দুদিন ছাড়া লোক আসে, এখানে তো আর আজ।
হ্যাঁ, আর এখানে তো লোক আসেনি,
হুম
এখানে হয়তো শিলে বাটা মশলা অর্ধেকজন খাইই না, সব তো প্যাকেট
হুম
গ্রাইন্ডার।
মশলাই ব্যবহার করে। এই আমরা যেহেতু বাড়ি সব গ্রামের দিকে, তো বাটা মশলাটা আমরা একটু খাই বলে আমি এসে যখন প্রথমেই এসছি, লতা বুঝলে, প্রথমেই এসে আমার বরকে বলছি চলো শিলনোড়া কিনতে যাবো
নাহলে গ্রাইন্ডার।
আমরা তো শিলনোড়া শিলনোড়াতেই আমরা রান্না করেছি তো।
বাজারে, কোথায় শিলনোড়া পাওয়া যায় খুঁজে নিয়ে আসি। হুম, আমার
এবার এখন এখন ভালো লাগে,
শিলনোড়াতে তুমি রান্না খাবে, টেস্টটা
টেস্টই আলাদা।
হ্যাঁ টেস্ট টেস্ট
আর আমাদের
শিলনোড়া রান্নার টেস্টটা বেশি।
হ্যাঁ, বাহ, ডিম ভাপার তো সুন্দর গন্ধ বেরিয়েছে, একটু খেয়ে নেবো ডিম ভাপাটা আমি, খুব ভালো গন্ধ বেরিয়েছে পুরো। আমাদের এই যে ভাপানো হয়ে গেছে খুব সুন্দর, এবার আমরা তুলে নেব। হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে ডিম ভাপানোটা। এবার আমরা পিস পিস করে এটা কেটে নেবো। ডিমটা আমি এই তো সুন্দর পনিরের মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে গিয়ে আমি তেলেতে পুরো ভেজে নেবো। তোমারই চাওয়া ফাগুনের দক্ষিণা হাওয়া, গান শুনিয়ে দিলাম। এবার রান্না কথা বসছি।
হ্যাঁ চলো একটা গান শুনি এরকম করে।
কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভাপানো ডিমগুলো একে একে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভাপানো হয়ে গেছে, এখন আমি তুলে রাখলাম। ভেজে নেব। একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম,
তোমরা তো নিজেই চলে যাবে আমাদের।
একটু চাপা দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবারে আলুগুলো আমি তুলে নেব। ডিমটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখছি। এর জন্য এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে দিলাম। রংটা যাতে একটু ভালো হয় একটু চিনি দিয়ে দিলাম। বেশ লাল হয়ে গেছে। এবার আমি কোচানো পেঁয়াজগুলো এতে দিয়ে দিলাম। যে রান্নার ভিডিও শ্যুট করতে গেলে কতটা কষ্ট করতে হয়, আমাদের কিন্তু দেখতে লাগে হয়তো পাঁচ ছ মিনিটের ভিডিও, কিন্তু তার পেছনে একটা রান্না করতেই প্রায় তিন ঘন্টা আড়াই তিন ঘন্টা লেগে যায়।
আবার কারোরই অভ্যাস নেই কোনো এই উনুনে রান্না করার।
হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি গ্রেট করা পেঁয়াজটা এতে দিয়ে দেবো। আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটা একটু আগে দিলাম, কারণ রসুনটা একটা গন্ধ আছে তো, একটু ভাজা ভাজা একটু ভালো করে হলে ভালো লাগবে। আর আদাটা কি বেশি তেলেতে যদি কষানো হয় না, আদার থেকে একটা তেতকুটে ভাব রান্নার মধ্যে চলে আসে, সেই জন্য আমি আদাটা একটু পরে ব্যবহার করব। টমেটোটা দিয়ে দেবো, কারণ টমেটো থেকে যেটা জলটা বেরোবে তাতেই মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে যাবে। তার সাথে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। অনেকক্ষণই কষানো হয়েছে, সেই জন্য এখন আমি এবারে আদাটা দিয়ে দেবো। আদা আমি পরিমাণে খুব কমই ব্যবহার করেছি। এখন আমি একটু হলুদ দিচ্ছি আর একটু নুন দেবো। একটু নুন দিয়ে দিলে কি হবে, টমেটোটা পুরোপুরিভাবে গলে যাবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে না মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেবো। একটু ভালো করে আলুগুলো আর মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপরে একটু জল দিয়ে আলুটা একটু সেদ্ধ হতে দেবো। আলুর সাথে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এবারে আলুটা সেদ্ধ হবার জন্য একটু জল দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, কারণ ডিমগুলো আমাদের দিতে হবে এবারে। হ্যাঁ, আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম।
খুলে নিয়ে এবারে ধনে পাতাগুলো দিয়ে দেবো।
ঘরে ভেজে রাখা মশলা বানানো হয়েছিল, সেটা আমি একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
এই মশলাটা দেওয়ার ফলে কি না খুব সুন্দর একটু গন্ধ বেরোবে, যেহেতু ঘরে ভেজে রাখা হয়েছে। এখন হয়ে গেছে, এই দেখুন। এবারে যেটুকু জল আছে এটা টেনে নেবে আলুতেই। এখন আমি আবার রান্নাটা নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমাদের রান্নাঘরে এই তো রান্না হয়ে গেছে ভাপা ডিমের কষা। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখতে তো দারুণ হয়েছে। এখনো পর্যন্ত তো খাইনি, খেয়ে বুঝতে পারবো যে কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন এই রান্নাটা, আর অবশ্যই কমেন্ট বক্সেও বলতে ভুলবেন না যে রান্নাটা ঠিক কেমন হয়েছিল। যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, পারলে ভিডিওটা একটু লাইক আর শেয়ার করে দেবেন। আমাদের একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট কিন্তু আমাদের আরও নতুন নতুন রান্না করে আপনাদের কাছে নিয়ে আসতে অনেক বেশি উৎসাহিত করবে। তাই দয়া করে বলছি, আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ।